উপলক্ষে তোমাদের সামনে সিম্পল একটা রেসিপি শেয়ার করেছি, চাইলে তোমরা ইফতারিতে বা চায়ের আড্ডাতে এটা তৈরি করতে পারো। প্রথমে আমি স্পেশাল মশলা বানিয়ে নেব, সেজন্য একটা শুকনো মরিচ, একটুখানি দারচিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু মৌরি, আর দিয়ে দিচ্ছি জিরা। এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে উঠিয়ে দুইটা ডিম সিদ্ধ করতে দিয়ে এখন আমি একটা ডো তৈরি করব। সেজন্য আমি বাটিতে আগে লবণ নিয়ে নিয়েছি আর নিচ্ছি ময়দা। আর ময়দা নেওয়া হয়ে গেলে কিছুটা সয়াবিন তেল দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিব। ময়দাটা পারফেক্টভাবে মাখার জন্য বা তেলের পরিমাণ ঠিক আছে কিনা সেটা বোঝার জন্য এভাবে মুঠি করে নিবে। যদি এরকম মুঠি হয় তাহলে বুঝবে তেলের পরিমাণটা পারফেক্টলি হয়েছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে এভাবে একটা শক্ত ডো তৈরি করে রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে একটা ভর্তা বানাবো, সেজন্য একটা আলু, ধনেপাতা, পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ আর স্পেশাল যে মশলাটা ভেজেছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে ভর্তা করে নিব। আর এই স্পেশাল মশলাটা দেওয়ার কারণে কিন্তু এই ভর্তাটা খেতে অনেক ভালো লেগেছিল। আর এই ভর্তাটা যদি ভালো হয় তাহলে রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এই তো ভর্তাটা আমার একদমই কমপ্লিট। এখন আমি ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে ঠিক অর্ধেক করে কেটে নিয়েছি দুইটা ডিম। সমস্ত উপকরণগুলো তৈরি করা হয়ে গেছে। এখন বেলে নিব রুটি। রুটিটা একদমই রুটির মতো করে নিয়ে নিব, একদম বড় করে, যাতে এটা পারফেক্টলি ভাবে তৈরি হয়। ঠিক এইভাবে কতটুকু বড় করেছি দেখে বুঝতে পেরেছো। এখন ভর্তা করে রাখা আলুগুলো এইভাবে চামচ দিয়ে একটু লম্বা লম্বা বরাবর করে নিয়ে তার উপর অর্ধেক একটা ডিম উল্লাস করে নিয়ে এভাবে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। এক পাশে ভাঁজ দেওয়া হয়ে গেলে এখন সামান্য একটু আটা আর পানি দিয়ে গুলিয়ে রাখা জিনিসটা এভাবে আমি রুটির উপর দিয়ে দিচ্ছি, যাতে এটা ভাজার সময় খুলে না যায়। আর ভাঁজ করা একদমই সহজ, দেখে বুঝতে পারছো আমি কিভাবে ভাঁজ করে নিয়েছি। এখন চারপাশ থেকে এভাবে চেপে চেপে দিব যাতে খুলে না যায় এটা তেলে দেওয়ার পরে। এই তো তৈরি করে নিলাম আমার এই ইফতার রেসিপিটা। একে একে সবগুলো আমি করে নিয়েছি। এখন মিডিয়াম টু লো হিটে তেলটা গরম করে নিয়েছি। হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি। আর এটাকে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন ধৈর্য ধরে ভাজতে হবে এবং সুন্দর একটা যখন কালার চলে আসবে তখনই বুঝে নিতে হবে এটা ভাজা কমপ্লিট। তো এইভাবে ভাজা হয়ে গেছে, এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। আর কয়েকদিন পর রমজান, তাই আমি ভাবলাম তোমাদের জন্য রমজান উপলক্ষে একটা সহজ রেসিপি শেয়ার করা যাক। এটা তোমরা চাইলে ইফতারিতেও তোমরা রাখতে পারো, আর চাইলে তোমরা চায়ের আড্ডাতেও এটা রাখতে পারো। ভীষণই মজার খেতে। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর কয়েকদিন পর রমজান আর।